হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে হিস্ট্রি মাইনর নিয়ে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে বা DSC হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, Major কোর্সের বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের উভয় কোর্সের স্টুডেন্টদের জন্যই কিন্তু আজকের এই ক্লাসটি 2025 জন্য 100% কমন সাজেশনস নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের এই বছর ইতিহাসের পেপারটার সাথে মিলিয়ে দেখবে তোমাদের Major কোর্সের স্টুডেন্টদেরও মাইনরে যারা রেখেছো বা পাস কোর্সের স্টুডেন্টরা যারা DSC বা মাইনর হিসেবে হিস্ট্রি নিয়েছো তাদের জন্যও কিন্তু হিস্ট্রি অফ ইন্ডিয়া 1206 থেকে 1526 পর্যন্ত ইতিহাসটাই তোমাদের পড়তে হবে। তো আজকে 12 নম্বরের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 টাকা। যারা Major কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্টে 1199 এবং যারা প্রোগ্রাম কোর্স বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের জন্য রয়েছে তাদের জন্য রয়েছে 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের যে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের 12 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে সেই 12 নম্বরের প্রশ্নগুলো কি কি রয়েছে। প্রথম প্রশ্ন, দিল্লি সুলতানির ইতিহাস রচনার প্রধান উপাদানগুলি বিশদভাবে আলোচনা করো। Very very important questions. Next, Delhi সুলতানির সুদৃঢ়ীকরণে ইলতুৎমিশের অবদানের মূল্যায়ন করো, অথবা বলতে পারে দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা এবং প্রকৃত প্রতিষ্ঠাতা হিসাবে কুতুবউদ্দিন আইবক, হ্যাঁ, ও ইলতুৎমিশের অবদান বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজির শাসনতান্ত্রিক ও অর্থনৈতিক পদক্ষেপগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলকের পরিকল্পনাগুলি সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে বলতে পারে মোহাম্মদ বিন তুঘলকের গৃহীত প্রধান নীতিগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব, ফিরোজ শাহ তুঘলকের অর্থনৈতিক সংস্কার সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে বলতে পারে ফিরোজ শাহ তুঘলকের জনকল্যাণকর কাজগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের সমাজ ও অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ইকতা ব্যবস্থা বলতে কি বোঝো, ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ইকতা ব্যবস্থার উৎপত্তি, বিবর্তন এবং এটি দিল্লি সুলতানের কেন্দ্রীয় শাসনকে কিভাবে প্রভাবিত করেছিল তা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতির উদ্দেশ্য, পদ্ধতি এবং ফলাফল আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মঙ্গল কারা, মঙ্গল আক্রমণ প্রতিরোধে সুলতানি শাসকদের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্যগুলি মানে সংক্ষেপে আলোচনা করো। মধ্যযুগীয় সমাজে ভক্তি আন্দোলনের প্রভাব আলোচনা করো। অথবা দিয়ে বলেছে উত্তর ভারত ও দক্ষিণ ভারতে ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্য ও তাৎপর্য আলোচনা করো। এই আন্দোলন কিভাবে সমাজের নিম্নবর্গীয়দের প্রভাবিত করেছিল। নেক্সট, সুফি আন্দোলন সম্পর্কে মানে প্রবন্ধ লেখো। পরবর্তী প্রশ্ন, খলজি বিপ্লব বলতে কি বোঝো, এর গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সুলতানি আমলের স্থাপত্য ও শিল্পের মূল বৈশিষ্ট্যগুলি উদাহরণসহ আলোচনা করো। এই সময়কালে ইন্দো ইসলামিক রীতির সংমিশ্রণ কিভাবে ঘটেছিল। নেক্সট, দিল্লি সুলতানির পতনের কারণগুলি বিশদভাবে আলোচনা করো। নেক্সট, বাংলায় হুসেন শাহী শাসনের গুরুত্ব আলোচনা করো। তো এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা 100% কমন পেয়ে যাবে। যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হওনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন পরবর্তী ভিডিওগুলো পেতে গেলে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.